দানা চুষে ও চিবিয়ে খেয়ে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নেবেন। এই আমলকি আপনি 12 মাস খেলে আপনি পেটের বেশ কিছু রোগের হাত থেকে মুক্তি পাবেন। তাই বলছি দাদা, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন। 10 টাকা দিয়ে এক প্যাকেট আমলকি মুখশুদ্ধি খরিদ করুন। এই আমলকি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আপনার পেট অনবরত ভুটভাট করছে, গ্যাস হচ্ছে, নাভির নিচে চিনচিন করে ব্যথা করছে, অম্বল অম্বল ঢেকুর হচ্ছে, গলা বুক জ্বালা করছে, সব সময় শরীর অস্থির অস্থির লাগছে, কোনো কাজে মন লাগছে না, রাত্রিতে শান্তিভাবে ঘুমোতে পারছেন না, বারবার পায়খানায় যাচ্ছেন কিন্তু পায়খানা পরিষ্কারভাবে হচ্ছে না। এই পায়খানা পরিষ্কারভাবে না হলে আপনার শরীরে অনেক রকম রোগের সৃষ্টি হতে পারে। তাই বলছি দাদা, 10 টাকা দিয়ে এক প্যাকেট আমলকি মুখশুদ্ধি খরিদ করুন। এই আমলকি খরিদ করিবার সময় আমলকি কোম্পানির ছবি দেখে খরিদ করিবেন। নকল হইতে সাবধান। প্রোপাইটার মিঠু চন্দ্র দাস, রায়গঞ্জ বন্দর হাটখোলা, উত্তর দিনাজপুর।